আসসালামু আলাইকুম, চলে এসেছি মেয়ে বাচ্চাদের কিছু লেহেঙ্গা কালেকশন নিয়ে, ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে এসেছি আজকে। সো এখানে বিভিন্ন ডিজাইনের লেহেঙ্গা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আপনার নেটের মধ্যে, ভেলভেটের মধ্যে। তো এগুলোই কিন্তু আজকের ভিডিওতে থাকবে। আমরা আছি মেহরিমা শাড়িতে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। যারা সরাসরি আসতে চান 3/3 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 12। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি বিয়ের জন্য কি বাচ্চাদেরও কালেকশন নিয়ে এলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে একেবারে বউয়ের সাথে সমতুল্য করে নিয়ে আসছি এবার ইনশাল্লাহ।
বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য। আচ্ছা, গর্জিয়াসের মধ্যেই থাকবে।
হ্যাঁ, গর্জিয়াস থাকবে, ভেলভেট থাকবে, নেট থাকবে, ইনশাল্লাহ সব ধরনের কালেকশন নিয়ে আসছি।
ওকে, চলেন তাহলে শুরু করে দিই।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা ফার্স্ট টাইম ভেলভেট দিয়ে শুরু করে দিই না।
আচ্ছা, ভেলভেট দিয়ে শুরু করি।
এই দেখেন, মানে বউর আদলই মানে তৈরি করা হয়েছে। দেখেন অনেক সুন্দর, প্রায় সব ধরনের সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, ব্রাইডাল। আচ্ছা, ওকে,
তো আমি একটা করে সাইজ দেখাই। এই দেখেন এটা কত সুন্দর মাশাল্লাহ।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন নিচে একদম গর্জিয়াস করে কাজ করা পুরোটাই দেখেন সুন্দর একটা ব্লু কালার, ডিপ ব্লু কিন্তু এটা, ঠিক আছে, Deep blue.
খুবই সুন্দর। এটা মডিফিকেশন করতে চাইলে আপনি করতে পারবেন, কাস্টমাইজ করতে চাইলে আপনি করতে পারবেন, বাট আমার এটার সাথে হাতে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হাতা দেয়া আছে। ওকে
এই যে এটা থাকবে অন্যটা, এই কাজের সাথে ম্যাচিং করা কিন্তু, সুতোর সাথে ম্যাচিং করা, ঠিক আছে।
ওকে, সুতোর সাথে মিলিয়ে। আচ্ছা, এটা কত থেকে কত বছরের বাচ্চাদের?
এটা আপনার 6 থেকে মনে করেন 10-12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
10-12 বছর। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা একটা সুন্দর কালার দেখেন। ওকে, দারুণ একটা কালার কিন্তু ভিউয়ার্স।
এই যে টপসটা
এটা হচ্ছে টপস। ওকে,
খুব সুন্দর কিন্তু কালারটা, না আসলে কালারটা কিন্তু খুব সুন্দর।
সুন্দর কালারটা।
অন্যটা হলো এটা, এই যে কাজের সাথে ম্যাচিং করা।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, কাজের সাথে মিলা।
এই একটা আমি কিন্তু বারবার বলতে এগুলো কিন্তু সাইজ দেওয়া যাবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 2500 টাকা, ঠিক আছে।
মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাগুলো। এটা কিন্তু অনলাইন প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র 2500 টাকা।
ওকে, অনলাইন প্রাইস, ঠিক আছে, অফার প্রাইস, ঠিক আছে।
এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এটা আপনার যে কোনো সাইজে দেওয়া যাবে, 6 থেকে 12 বছর পর্যন্ত।
আচ্ছা, 6 থেকে 12 যে কোনো বয়সের মেয়েদের দেয়া যাবে।
এই যে হ্যাঁ নিতে পারবেন। এইটার প্রাইস একটু ডিফারেন্ট থাকবে, ব্লু।
এটার কালারটা ব্লু কালার, ঠিক আছে। এটা হচ্ছে পুরোটা এভাবে আপনার জরি সুতো দিয়ে কাজ করা, টপস এবং ওড়না ম্যাচিং এ থাকবে, ঠিক আছে।
দেখছেন,
টপস এটা, হ্যাঁ,
এটার প্রাইস দিব মাত্র 3200 টাকা।
3200 টাকা।
এগুলো বার্গেনিং অংশ একটু বেশি, বাট আমরা এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা।
মানে বার্গেটিং যাতে করা না লাগে, একটা রিজনেবল প্রাইস দিয়ে দিয়েছে,
হ্যাঁ সাইজ দেওয়া যাবে, প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে।
ঠিক আছে। প্রতিটাই সাইজ দেওয়া যায়,
প্রত্যেকটা বাচ্চাদের জন্য এই লাইট কালার কিন্তু আছে আমাদের কাছে। এই দেখেন,
ঠিক আছে।
দেখেন একেবারে মানে বড়দের যা হয় এক্স্যাক্টলি তাই,
এই যে দেখেন, যারা লাইট কালার চান তাই, রাইট। প্রাইস থাকছে এটা 3200 টাকা, নেটের গুলো, তাই না?
3200 টাকা মাত্র। একটু দেখাই দিই আমি টপস ওড়নাগুলো দেখলে বুঝতে পারবে। এই যে ওড়নাটা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় কিন্তু।
বড়দের ওড়নার মতো চড়া।
এই যে টপসটাও গর্জিয়াস, আমি একটা টপস দেখাই।
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কোনো কিছু জানার থাকলে ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, রাইট, নিতে পারবে।
ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন সবাই অর্ডার করতে পারছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ এই যে কালার কিন্তু সুন্দর।
এটা দেখেন, একদম হ্যাভি গর্জিয়াস ওয়ার্ক করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা দেখেন, এটার কালারটা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার, একেবারে লাইট একটা ল্যাভেন্ডার টাইপের কালার।
এই যে দেখেন
এগুলো সাইজ দেওয়া যাবে কত থেকে কত যেন বললেন?
6 থেকে 12, এগুলো মূলত ফ্রি সাইজ।
6 থেকে 12, রাইট।
আমাদের কাছে বড় ধরে কিন্তু লেহেঙ্গা আছে, কিন্তু একটা সাইজ হয় 40 38, ঠিক আছে। তো এগুলো আপনার মনে করেন 40 38টা মোটামুটি 10-12 বছর মেয়েরা পড়তে পারে।
ওকে ওকে,
আর যেগুলো আনস্টিচ তো এই সময় মাশাআল্লাহ হবে, সমস্যা নেই।
বানিয়ে হয়ে যায়, বানালে হয়ে যায়।
হ্যাঁ মোটামুটি ফিটিংসটা করা যাবে।
আপনারা হচ্ছে কথা বলে নেবেন ভাইয়াদের সাথে।
হ্যাঁ আমাদের সাথে কথা বল, সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
3200 টাকায় পেয়ে যাচ্ছে ওড়নাটা।
এই যে ডিপ চার্ট,
আচ্ছা, ডিপ কালারের মধ্যে রেড, তাও আবার
খুব সুন্দর না?
সুন্দর একটা রেড, রাইট।
ইনটেক একটা খুলি, একটা খুললেই বুঝতে পারবে যে কত সুন্দর লেহেঙ্গা দেখাইছি আমরা।
ওকে,
লেহেঙ্গা কিন্তু মেহেরি মাথায় দিতে পারে, দেখছেন। আর এটা মানে ডিফারেন্ট একটা প্রাইস, এটা সেম প্রাইস দিয়ে দিব জান, 3200 টাকা।
এই দেখেন সুন্দর, এটাও সেম প্রাইসে 3200 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ 3200 টাকা। এইগুলো অবশ্য বার্গেনিং আর একটু বেশি বিক্রি করি, তো দিয়ে দেবো।
আচ্ছা, এটার কিন্তু অনেকগুলো কালার আছে। আচ্ছা,
বসে বলছে যে অফার 3200 টাকা, মাত্র 3200। নেন
এই দেখেন
নেন। তো
প্রাইস হচ্ছে অনলি 3200 টাকা। যার যার লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ তো এটা কিন্তু ছোট বড় সব ধরনের সাইজ দেওয়া যাবে। তো যারা সাইজের কথা বললাম আমাদের সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই, সব ধরনের সাইজ আছে।
ওকে, সাইজের ব্যাপারে আপনারা যোগাযোগ করবেন।
হুম
এই কালারটাও কিন্তু অনেক চমৎকার, দেখেন মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখাচ্ছি, একেবারে 6 থেকে শুরু করে আপনারা 12 বছরের মেয়েদের জন্য এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন 3200 টাকায়।
হুম মাত্র 3200 টাকায়, তা আবার।
এটা কি লাস্ট কালার?
জি আজকে লাস্ট কালার ভিডিও, ঠিক আছে।
ম্যাজেন্ডা, তাই না? এটা কিন্তু রেড না, একটু মোবাইলে রেড রেড লাগছে, বাট এটা ম্যাজেন্ডা, ডিপ একটা ম্যাজেন্ডা।
এই যে এখন আসছে কালারটা,
এখন আসছে, হ্যাঁ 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 এখন এসছে, ঠিক আছে।
এখন আসছে না? এইটাও 3200 টাকা।
3200 টাকায় পেয়ে যাচ্ছে। তো আশা করছি ভালো লেগেছে। মেহরিমা শাড়ি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।